গত বছরের থেকে এই বছর প্রায় পঞ্চাশ হাজার স্টুডেন্ট কম এ প্লাস পেয়েছে এবং প্রতি একশো জনে অলমোস্ট প্রায় তেত্রিশ জন স্টুডেন্ট ফেল করেছে। সংখ্যাটা কিন্তু নেহাত কম না। অর্থাৎ প্রতি তিনজন স্টুডেন্ট যদি আমরা বিবেচনা করি, প্রতি তিনজন স্টুডেন্টের মধ্যে একজন স্টুডেন্টই কিন্তু এবার এসএসসি পরীক্ষায় ফেল করেছে। অর্থাৎ প্রতি একশো জনের তেত্রিশ জনের মতো স্টুডেন্ট কিন্তু অলমোস্ট ফেল করে গিয়েছে। এবং এ প্লাস এর কথা যদি আমরা বলি, তাহলে এটা বলতে হয় এ প্লাস এর সংখ্যা প্রায় অলমোস্ট পঞ্চাশ হাজার কমেছে, যেটা তোমাদের সময় গিয়ে আরো কমার সম্ভাবনা রয়েছে। এখন তুমি যদি মনে করো যে অন্যান্য বারের মতো আসলে এবার আমরা কোনো রকমে এ প্লাস পেয়ে যাব, কোনো সমস্যা নেই, দেখা দেখি করে পরীক্ষার আগের রাতে পড়ে গিয়ে এ প্লাস পাবো, এখন বিষয়টা এতটাও সোজা না। এখন থেকে যদি তোমরা সিরিয়াস না হও তাহলে পরবর্তীতে কিন্তু অবশ্যই বিপদে পড়বা। বাট চিন্তার কোনো কারণ নাই, আমি তোমাদেরকে এমন কিছু স্ট্র্যাটেজি বলে দিব, এমন কিছু জিনিসপত্র বলে দিব, এমন একটা রুটিনের কথা বলে দিব যেটা ফলো করলে শুধু তুমি এ প্লাস না, Golden A প্লাস না, তুমি বোর্ড স্ট্যান্ডও করতে পারো। সুতরাং একটু মনোযোগ দিয়ে আমার কথাটা শুনো। প্রথমে যেই কথাটা বলবো সেটা হচ্ছে তোমার স্টুডেন্ট হিসেবে অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করা উচিত। অর্থাৎ তুমি রাতের বেলা খুব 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 চেষ্টা করবা রাত বারোটা যাতে পার না হয়, ঘুমানোর ক্ষেত্রে রাত বারোটা যেন পার না হয়, এবং চেষ্টা করবা তুমি ফজরের নামাজ পড়ে পড়তে বসতে। অর্থাৎ ফজরের আজান এখন ভোর পাঁচটার দিকে দেয়, তুমি ভোর পাঁচটার দিকে উঠে যাবা। অর্থাৎ তুমি রাত এগারোটায় ঘুমালেও রাত ভোর পাঁচটার সময় ওঠার চেষ্টা করবা, এবং যদি বারোটা বাজে তবুও পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ওঠার চেষ্টা করবা। সব থেকে ভালো হয় তুমি যদি রাত নয়টা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে গিয়ে ভোর চারটার সময় উঠতে পারো। সকালে উঠাটা আসলে সবার ক্ষেত্রে ইজি না, অনেকের ক্ষেত্রে হয় পড়াশোনা করতে করতে রাত একটা দুইটা বেজে যায়। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশনাল থাকতে পারে, কিন্তু আমার অপিনিয়ন অথবা অন্যান্যদের মানে হচ্ছে যারা জ্ঞানী ব্যক্তি রয়েছে, গবেষণা অনুসারে দেখা যায় দিনের বেলার থেকে যে ভোরবেলা ভোরবেলা উঠে পড়া এটা আসলে বেশি মনে থাকে। দুই নম্বর কথা হচ্ছে রাত বেশি জেগে পড়লে আসলে ওই পড়াটা খুব বেশি একটা মনে থাকে না। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রে আসলে প্রযোজ্য না, কিছু কিছু ক্ষেত্রে আসলে যেটা হয় রাত বেশি জাগতে গিয়ে তুমি ফোন দেখবা অথবা মোবাইল মোবাইলে ছাড়া হচ্ছে ফেসবুকে স্ক্রলিং করবা, টিভি দেখবা, পিসি দেখবা, ল্যাপটপ দেখবা, এতে আরো সময়টা নষ্ট হয়। কিন্তু যদি তুমি ভোরবেলা উঠো সময়টা অনেক ভালোভাবে ইউটিলাইজ করা যায়। সুতরাং সবসময় চেষ্টা করবা ভোরবেলা ওঠার জন্য। এই জন্য তোমার স্কুল যদি থাকে সকাল আটটার সময়, চেষ্টা করবা ভোর পাঁচটার সময় উঠে তিন ঘন্টা পড়ার জন্য। দেখো তুমি খেয়াল করো একটা জিনিস, ধরো তুমি রাত একটার সময় ঘুমালা এবং তুমি সকাল আহ ধরো হচ্ছে সাতটা আটটার সময় উঠে স্কুলে গেলা, অথবা তুমি সকাল দশটার সময় ঘুমালা এবং ভোর পাঁচটার সময় উঠে আবারও তিন ঘন্টা পড়াশোনা করে তুমি স্কুলে গেলা। বেশি কার্যকর কিন্তু ভোরবেলা উঠে পড়াশোনা করাটা। সুতরাং অবশ্যই খেয়াল রাখতে হবে, চেষ্টা করবা মানে সকালবেলা উঠে পড়াশোনা করার জন্য। কেমন? ভোরবেলাও তো কার্যকর, বাট রাতে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমানো একটা পারফেক্ট সময়। দুই নম্বর জিনিস যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে দিনে কয় ঘন্টা পড়বো ভাইয়া, এই দিনে কয় ঘন্টা পড়বো এটা সম্পূর্ণ একটা আপেক্ষিক বিষয়। হতে পারে তোমার একটা পড়া পড়তে দশ মিনিট সময় লাগে, তোমার একটা ফ্রেন্ড ওই পড়াটা দুই মিনিটে কমপ্লিট করে ফেলে। তার মানে তোমাকে পড়াশোনাতে আরো বেশি ইফোর্ট দিতে হবে, তোমার পড়াতে আরো বেশি মনোযোগ বাড়াতে হবে। কত ঘন্টা পড়বো এর থেকে প্রয়োজনীয় একটা প্রশ্ন হতে পারে কতক্ষণ সময় মনোযোগ দিয়ে পড়বো। মনোযোগ দিয়ে পড়াটাই আসলে অনেক বেশি কার্যকর। ধরো তুমি টানা পড়া অমনোযোগী ভাবে বিশ ঘন্টা পড়াশোনা করলা, বাট এর থেকে বেটার তুমি এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করো। বিশ ঘন্টা অমনোযোগী ভাবে পড়াশোনা করার থেকে এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করাটা অনেক বেটার, অনেক বেটার। সুতরাং সবসময় চেষ্টা করবা মন যতক্ষণ পড়বা মনোযোগ দিয়ে পড়বা। হ্যাঁ, কত ঘন্টা সময় পড়াশোনা করবে এই ক্ষেত্রে একটা একদম ইফেক্টিভ মনোযোগ দিয়ে তুমি যদি পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করতে পারো, চেষ্টা করবা রাতে তিন ঘন্টা পড়ার জন্য এবং দিনে তিন ঘন্টা, সকালে তিন ঘন্টা পড়ার জন্য। এবং মাঝখানে সময়টা তোমার স্কুল থাকবে, তুমি হয়তো বা অনলাইনে ক্লাস করো অথবা তোমার বাসায় টিচার আসে, এইদিকে চলে যাবে। বাট তুমি যদি Golden A+ পেতে চাও, তুমি যদি খুব ভালো একটা রেজাল্ট করতে চাও, সেই ক্ষেত্রে আমি তোমাকে বলবো অবশ্যই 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 চেষ্টা করবা যে ভাইয়া ছয় ঘন্টা পড়াশোনা করার জন্য। হ্যাঁ, ছয় ঘন্টাটা পাঁচ ঘন্টা হতে পারে, চার ঘন্টা হতে পারে, বাট নিয়মিত পড়াশোনা করো। একদিন তুমি বারো ঘন্টা পড়াশোনা করলা, পরের দিন পড়াশোনা করলা না, এমনটা কইরো না আসলে। আরেকটা জিনিস, বেশি রাত জেগে তুমি অনেক কিছু পড়ে ফেললাম, পরের দিন সারাদিন ঘুমায় থাকলাম, এই জিনিসটাও করা যাবে না। এবং মনে রাখবা কত ঘন্টা পড়াশোনা করবো এটা একটা আপেক্ষিক বিষয়। তুমি সারাদিনে তিন থেকে চার ঘন্টা বা পাঁচ থেকে ছয় ঘন্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করো, অনেক পড়াশোনা হয়ে যাবে। এখন যদি তোমার এমন হয় যে ভাইয়া আমার তো অনেক পড়া জমে গিয়েছে, তখন কি করব? সেই সময় তোমার ঘন্টার সময়টা বাড়াতে হবে। হয়তোবা তোমার কোনো ফ্রেন্ড নাইন থেকে হচ্ছে মনোযোগ দিয়ে পড়াশোনা করে আসতেছে, অথবা বছরের প্রথম থেকে হচ্ছে মনোযোগ দিয়ে পড়াশোনা করে আসতেছে, বাট তুমি আসলে সেভাবে মানে হচ্ছে পাত্তা দেওনি। তোমার ওই ফ্রেন্ডটা এখন দিনে পাঁচ ঘন্টা পড়লে এনাফ, কিন্তু তুমি এখন দিনে আট ঘন্টা পড়ো। কেন? তুমি আগে ফাঁকিবাজি করে এসেছো। ওই যে এক্সট্রা সময়টা রয়েছে, সেই এক্সট্রা সময়টাতে তোমার পুরাতন দিনের যে ফাঁকিবাজির জায়গাগুলোর যে পড়াশোনাগুলো, সেইগুলো কমপ্লিট করে ফেলো। সুতরাং কখনো এমন করো না যে তোমার ফ্রেন্ড আট ঘন্টা পড়তেছে তুমিও আট ঘন্টা পড়বা। হয়তোবা তোমার ফ্রেন্ডের বেশি সময় লাগতে পারে তোমার থেকে, অথবা কম সময় লাগতে পারে। দুই জায়গাটাতেই খেয়াল রাখতে হবে, কেমন? তার পরবর্তীতে যদি আমি বলি, পড়াশোনার মাঝে মাঝে ছোট্ট বিরতি দেওয়া খুবই জরুরি জিনিস। তুমি চেষ্টা করবা প্রতি তিরিশ মিনিট সময় পর পর একটু হালকা উঠে হাঁটাহাঁটি করা, একটু আব্বু আম্মুর সাথে কথা বলা, অথবা একটু হাঁটাহাঁটি করা। মোবাইল ভুলেও ধরা যাবে না। হ্যাঁ, মোবাইল ধরতে পারো যদি তোমার পড়াশোনার কোনো জায়গাতে সমস্যা ফেস করো, তুমি জাস্ট ইউটিউবে সার্চ দিয়ে তোমার টপিকটা দেখতে পারো, বাট খুব প্রয়োজন ছাড়া মোবাইল, ল্যাপটপ, টিভি, ডেস্কটপ এই সবের ধারের কাছেও যাওয়া যাবে না। তুমি একটু খেলতে পারো, পাঁচ মিনিট দৌড়াইতে পারো, হ্যাঁ একটু হাঁটাহাঁটি করতে পারো, গল্প করতে পারো, বাট তুমি বিরতিটা যদি তুমি ফোনের সাথে দাও অথবা তুমি টিভির সাথে দাও অথবা ল্যাপটপ বা ডেস্কটপের সাথে দাও, তখন যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে তোমার পাঁচ মিনিটের বিরতি তোমার পাঁচ ঘন্টা হয়ে যাবে, তবু তোমার পড়াশোনার বিরতি শেষ হবে না। ফেসবুক থেকে শুরু করে যা কিছু রয়েছে চেষ্টা করবে এই জিনিসগুলো থেকে অনেক বেশি দূরে থাকার জন্য। এগুলো অনেক বেশি পড়াশোনার মাঝখানে ডিস্ট্রাকশন ক্রিয়েট করে, সুতরাং চেষ্টা করবা সবসময় ফোন থেকে দূরে থাকার জন্য। খুব প্রয়োজন ছাড়া ফোন ব্যবহার করা যাবে না, নয়তো হবে কি পাঁচ মিনিট পড়ার পর দশ মিনিট ফোন টিপবা। সুতরাং পড়াশোনার মাঝখানে একটু তো বিরতি নিব, বাট এই বিরতিটা যাতে ফোনের সাথে না হয়, ল্যাপটপের সাথে না হয় বা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইসের সাথে না হয়, এই জিনিসটার দিকে খেয়াল রাখবো। বিরতির সময় একটু পানি খাওয়ার চেষ্টা করবো, কেমন? এখন তোমাদের একটা কমন সমস্যা হচ্ছে পুরাতন পড়া ভুলে যাওয়া। ভাইয়া সবাই পুরাতন কম বেশি পড়াশোনা ভুলে যায়। আমি যখন একটা জিনিস প্রথমবার পড়ি, আমি কিছুদিন পর ওই পড়াটা ভুলে যাই। যখন নতুন একটা অধ্যায়, ধরো আমার দুইটা অধ্যায়, প্রথম অধ্যায় খুব ভালো করে প্র্যাকটিস করলাম, করার পরবর্তীতে যখন দুই নম্বর অধ্যায়টা অনেক কিছু পড়লাম, প্রথম অধ্যায়টা অনেক কিছু ভুলে গিয়েছি। এখন আমি কি করব, পড়া তো ভুলে যাই আসলে। এইটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তুমি যেটা খেয়াল করবা, প্রথম অধ্যায়টা প্রথমবার পড়ার ক্ষেত্রে যদি তোমার পাঁচ ঘন্টা সময় লাগে, দ্বিতীয়বার পড়ার সময় এসে দেখবা দুই ঘন্টা সময় লাগতেছে। ওই তিন ঘন্টা কেন সময় লাগতেছে না? প্রথমবার তো পাঁচ ঘন্টা লেগেছিল, কারণ হচ্ছে তোমার প্রথমবার মাথায় অনেক কিছু গেঁথে গিয়েছে। সো এইভাবেই পড়া রিক্যাপ করতে হবে, বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে, বেশি বেশি লিখার প্র্যাকটিস করতে হবে। আবারও বলতেছি, পড়া তুমি দশ বার পড়া একবার লিখার সমান। সুতরাং তুমি চেষ্টা করবা যেই জিনিসটা পড়বা সাথে সাথে খাতায় না দেখে লিখে ফেলার। পড়ার সময় মনে হবে সবকিছু পারি, সবকিছু হয়ে যাচ্ছে, সবকিছুই করে ফেলবো, কোনো প্যারা নাই, সব একদম সব উত্তর হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করো ভাইয়া, তুমি যদি লিখার প্র্যাকটিস না করো তুমি কিন্তু ধরা খাবা। অবশ্যই অবশ্যই যে প্র্যাকটিসটা রাখতে হবে সেটা হচ্ছে লিখার প্র্যাকটিস। তার পরবর্তীতে যদি আমি বলি, চেষ্টা করবা নোট খাতা তৈরি করো। নোট খাতা মানে একদম চকচকা খাতা এমন না, টিচার যেটা লিখে দিচ্ছে সেটাও না, বইয়ে যেটা লেখা রয়েছে সেটাও না। তুমি একটা টপিক তোমার মতো করে সুন্দরভাবে যেভাবে লিখে রাখলে তুমি বুঝবা, এভাবেই লিখে রাখবা। হ্যাঁ, অন্যজনের নোট আসলে ফটোকপি করার কোনো প্রয়োজন নেই। তুমি পড়াটা যেভাবে পড়লে গুছায় বুঝবা, সুন্দর করে বুঝে উঠতে পারবা, ঠিক সেভাবেই নোট করার চেষ্টা করবা। এটা হয়টা কি পরীক্ষার আগে রাতে গিয়ে বইয়ের এত কিছু পড়তে হয় না, গাইড টেস্ট পেপার এত কিছু পড়তে হয় না, একবার চোখ বোলাই গেলেই হয়ে যায়। যদি তোমার নোট তৈরি করার অভ্যাস না থাকে, প্যারা নাই, নোট তৈরি করতে হবে না। জাস্ট একটা অধ্যায়ের যেই টপিকগুলোর ওয়ার্ডগুলোর কি ওয়ার্ডগুলো লিখে রাখবা, যে এই টপিকের কিওয়ার্ড এইগুলো, এইগুলো দেখলে আমার এই পুরো টপিকটা মনে পড়ে যাবে। কেমন? বেশি বেশি লিখার প্র্যাকটিস করা, যেটা বললাম অবশ্যই বেশি বেশি লিখার প্র্যাকটিস করতে হবে। তীব্র আকাঙ্ক্ষা তৈরি করতে হবে ভাইয়া। তীব্র আকাঙ্ক্ষা মানে কি? তোমাকে মনের ভিতর জেদ তৈরি করতে হবে, আমি পারবো, আমাকে পারতে হবে। তুমি বিশ্বাস করো ভাইয়া, তুমি যদি চেষ্টা না করো, তুমি যদি না পারো, এসএসসি তে যদি একটা ভালো রেজাল্ট করতে না পারো, তাহলে কিন্তু এইচএসসি তে ভালো একটা কলেজে ভর্তি হতে পারবা না, বাবা মা থেকে শুরু করে ফ্যামিলির অন্যান্য মানুষের কাছে ভালো দাম পাবা না।
কেউ তোমাকে আসলে মূল্যায়ন করবে না। এখন তুমি বলতে পারো রেজাল্টই কি সব? উত্তর হচ্ছে না, রেজাল্ট কখনোই সবকিছু হতে পারে না। কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করো ভাইয়া, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি তোমাকে বলি, রেজাল্টই অলমোস্ট সবকিছু। রেজাল্ট দিয়েই তোমাকে জাজ করবে তুমি কি আসলে ভালো স্টুডেন্ট নাকি খারাপ স্টুডেন্ট। রেজাল্ট দিয়ে তোমাকে জাজ করবে তুমি কি এতদিন পড়াশোনা করেছো নাকি পড়াশোনা না করে তুমি মোবাইল টিপেছো বা ফাঁকিবাজি করেছো। রেজাল্টই আসলে সবকিছু নির্ধারণ করে দিবে। সুতরাং তুমি তোমার সর্বোচ্চটা চেষ্টা করো, তোমার মনের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি করো, অন্যরা পারলে তুমিও পারবা। তুমি চেষ্টা করো যে হ্যাঁ আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব, ইনশাল্লাহ আমি পারবো। যদি তোমার মধ্যে এই বিশ্বাস থাকে আসলেই তুমি ইনশাল্লাহ পারবা। ইনশাল্লাহ তোমার বিজয়ে দেখা হবে। সবাই ভালো থাকবা। হ্যাঁ, আরেকটা কথা, কেমিস্ট্রি রিলেটেড যত কিছু জিনিস লাগে তোমাদের সবকিছু এই Chemistry Classroom ইউটিউব চ্যানেলটার মধ্যে আপলোড করে দিব আমি ইনশাল্লাহ। জাস্ট তুমি সাবস্ক্রাইব করে বেল বাটনটা চাপে রাখতে পারো, যখন যেটা দরকার SSC ছাব্বিশ ব্যাচের জন্য সবকিছু এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবা। এসএসসির সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবা, কোনো প্যারা খাইও না। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে আবারও কোনো একটা ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা এবং মনের মধ্যে তীব্র জেদ নিয়ে থাকবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।